আজ আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত হৃদয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া A I Olympiad two thousand twenty five বাংলাদেশে আমাদের বিদ্যালয় Omar Kindergarten School and Omar Garten Academy একদল মেধাবী শিক্ষার্থী অসাধারণ কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। তাদের জ্ঞান, একাগ্রতা এবং উদ্ভাবনী চিন্তাভাবনার ফলস্বরূপ তারা জাতীয় পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করেছেন। আজকের এই বিশেষ পর্বে আমরা সেই কৃতি শিক্ষার্থীদের সাথে সরাসরি কথা বলবো। আমরা তাদের এই সাফল্যের পেছনের গল্প শুনবো, তাদের অভিজ্ঞতা, তাদের প্রস্তুতি এবং ভবিষ্যৎ সম্পর্ক সম্পর্কে জানবো। তাদের মুখ থেকে শোনা অনুপ্রেরণামূলক কথাগুলো নিঃসন্দেহে অন্যান্য শিক্ষার্থীদেরকেও উৎসাহিত করবে এবং বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি তাদের আগ্রহ এবং আ উদ্ভাবনা আরো বাড়িয়ে দেবে। আমাদের সাথে আজ উপস্থিত আছে সে দুই কৃতি শিক্ষার্থী, দশম শ্রেণীর সাদিক আহমেদ এবং সপ্তম শ্রেণীর মশিউর রহমান মাহিন। আজ আমরা স্বাগত জানাই এবং তাদের সেই অসাধারণ অর্জনের জন্য আবারও অ- অভিনন্দন জানাই। আসুন আর দেরি না করে আমরা সরাসরি চলে যাই আজকের মূল পর্বে এবং শুনি সেই সাফল্যের কারিগরদের মুখ থেকে তাদের রোমাঞ্চকর জার্নির কথা। সাথে আছি আমি আফরান জো। সরাসরি চলে যাচ্ছি প্রশ্ন উত্তর পর্বে। মহি, প্রথমে আমি জানতে চাই এআইটা আসলে কি?
এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যা মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। তার ভাবনা চিন্তা, জ্ঞান বুদ্ধি সবই মানুষের মতো, কিন্তু মানুষের থেকেও তার জ্ঞান বুদ্ধি আরও উন্নত।
সাদিক, AI Olympiad সম্পর্কে তোমরা কিভাবে জানতে পেরেছো? এটার জন্য তোমাদের কিউরিওসিটি কেমন ছিল?
আ এটি আমাদের আ প্রিন্সিপাল ওমর স্যার, আ তার কাছ থেকেই জানছি। আ তিনি আমাদেরকে অনেক উৎসাহ দিয়েছিলেন এ ব্যাপারে। আ এবং এটি বাংলাদেশে সর্বপ্রথম AI Olympiad, আ যার কারণে এখানে আমরা অংশগ্রহণ করি এবং আমাদের কৌতূহলটা অনেক ছিল।
আচ্ছা, এই প্রতিযোগিতাটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল?
এটি Daffodil International Professional Training Institute ঢাকাতে হয়েছিল।
যেহেতু Daffodil International Professional Training Institute অবশ্যই বড় একটি জায়গা। স্কুল লেভেলের স্টুডেন্ট হয়ে তোমরা সেখানে গিয়েছো। এত বড় একটা জায়গায় যেতে পেরে তোমাদের অনুভূতি কেমন ছিল?
আমাদের অনুভূতি অনেক ভালো ছিল, কারণ আমরা যে অঞ্চল থেকে গেছি সেটা হলো প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা সেখানে গিয়েছিলাম। সারা বাংলাদেশে সর্বপ্রথম এই AI Olympiad অনুষ্ঠিত হয়। আ সেখানে এ যেতে পেরে আমরা অনেক আনন্দিত।
ধন্যবাদ তোমাকে। মহি, এআই অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে ওখানে প্রাথমিক কি কি কাজ করতে হয়েছিল?
প্রথমে আমরা সেখানে গিয়েছি, যার পর আমাদের রেজিস্ট্রেশন কনফার্ম করা হলো। তারপর আমাদের হাতে তিনটি টিকিট তুলে দেওয়া হলো। সেই টিকিট নিয়ে আমরা চলে গেলাম আমাদের টি শার্ট, যেটা আমি এখন পরে আছি, এবং একটি প্যাড ও একটি কলম। তারপর আমাদের পাঠিয়ে দেওয়া হলো সেই অনুষ্ঠান যেখানে শুরু।
ঠিক আছে। সাদিক, অনুষ্ঠান চলাকালীন এআই সম্পর্কে কি কি ধারণা পেয়েছো তুমি?
অনুষ্ঠান চলাকালীন সময়ে আমাদেরকে এআই সম্পর্কে যা যা বলা হয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, আ এখন ডিজিটাল যুগে টেকনোলজি, আ এগুলার বিষয়ে প্রত্যেকটি বিষয়ে এর আ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আ তো আমরা আ এআইকে কাজে লাগিয়ে কিভাবে ভবিষ্যতে কোনো কিছু উদ্ভাবন করব, চিকিৎসা, শিক্ষার ক্ষেত্রে কিভাবে কাজে লাগাবো এআইকে, এগুলা বিষয়ে আমাদেরকে বিস্তারিত জানানো হয়েছে।
গ্রেট। আচ্ছা, দৈনন্দিন জীবনে এআই এর গুরুত্ব কেমন?
দৈনন্দিন জীবনে এআই এর গুরুত্ব অপরিসীম। আম মানুষ যখন আ কোনো কিছু সার্চ করে, যেমন ধরতে গেলে আ আমার যদি এখন আমি অসুস্থ হয়ে পড়ি, সেক্ষেত্রে আমি যদি বলি এআইকে আ যে আমার এক আমার অসুস আমি অসুস্থ হয়েছি, আ তো আমাকে কিছু ওষুধের নাম লিখে দাও। আ তো সে একবারে হুবহু আ ডক্টরের মতনই একবারে করে দিবে আমাকে, আ প্রেসক্রিপশন একটা করে দিবে, রেডি করে দিবে। এবং শিক্ষার ক্ষেত্রেও দেখা যায় আম বিভিন্ন ধরনের অঙ্ক বা কোনো প্রশ্নের উত্তর আমরা সমাধান করতে পারছি না। সেক্ষেত্রে ChatGPT আমাদের এআই এর সাহায্য নিয়ে আমরা এই প্রশ্নের উত্তরগুলো আমরা করতে পারবো, বের করতে পারবো।
Brilliant invention. আচ্ছা, AI Olympiad প্রতিযোগিতায় তোমরা কি কি প্রজেক্ট নিয়ে অংশগ্রহণ করেছিলে?
আ আমরা এআই আম প্রতিযোগিতায় এ AI Olympiad যে আ অনুষ্ঠিত হয়েছিল ড্যাফোডিল ড্যাফোডিলে, আ তো সেখানে আমরা আ একটি চ্যাট আম একটি ChatGPT র মতনই আরেকটি স্টাডি হেল্পার বট নামে একটা ChatGPT আমরা ক্রিয়েট করেছিলাম। সেখানে আ ChatGPT র মতনই কাজ করবে। আ শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যর ক্ষেত্রে, বিভিন্ন টেকনোলজির ক্ষেত্রে আ সেটিও ChatGPT র মতো হুবহু আ আসলে কাজ করে।
You guys are really brilliant. Mohi, A I কে কাজে লাগিয়ে আমরা ভবিষ্যতে কি কি আবিষ্কার করতে পারি?
এআইকে কাজে লাগিয়ে আমরা ভবিষ্যতে অনেক কিছু আবিষ্কার করতে পারি। যেমন এআইকে কাজে লাগিয়ে আমরা এমন কিছু উদ্ভাবন করতে পারি যা উদ্ভিদের রোগ নির্ণয় করতে পারে। এমনকি এআইকে কাজে লাগিয়ে আমরা রোবটও তৈরি করতে পারি যা মানুষের মতনই কাজ করবে এবং মানুষের বিভিন্ন কাজে সাহায্য করবে।
ধন্যবাদ। আচ্ছা, এআই এর ভালো দিকের পাশাপাশি ব্যক্তি জীবনের উপর প্রভাব ফেলতে পারে এমন কোনো খারাপ দিক আছে কি?
এআই এর ভালো দিক এবং খারাপ দিক দুটোই আছে। চলো যাওয়া যাক ভালো দিকে। ভালো দিক দিয়ে ভালো দিক, এআইকে কাজে লাগিয়ে মানুষ চ্যাট জিপিটি তৈরি করেছে, যেখান থেকে এ শিক্ষার্থীরা এবং অন্যান্য মানুষেরা তাদের বিভিন্ন সহযোগিতা যদি প্রয়োজন হয় তাহলে তারা এই চ্যাট জিপিটির মতন অ্যাপ্লিকেশন ইউজ করতেছে।
এই এখানে যদি কেউ অসুস্থ হয় তাহলে সে বলছে আমার অসুখ, আমি এইরকম অসুস্থ হয়েছি, এখন আমার কী করা উচিত? সে তখন চ্যাটজিপিটি তার কী করা উচিত সেগুলো বলে দিল।
ঠিক আছে। অনুষ্ঠানের শেষ সময় পুরস্কার বিতরণের সময় তোমাদের অনুভূতি কেমন ছিল?
পুরস্কার বিতরণের সময় একটু ভয়, ভয় কাজ করছিল। কারণ আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে গিয়েছিলাম। আ সেক্ষেত্রে আ প্রথম এ আশা করি নাই যে আমরা জাতীয় পর্যায়ে এত বড় একটা স্থান অর্জন করতে পারবো। আ পরে আ সেই ভয়টা চলে গেল। আমরা দ্বিতীয় জাতীয় পর্যায়ে আমরা দ্বিতীয় স্থান অর্জন করতে পেরেছি। আ যা অনুভূতি বলে বোঝানো সম্ভব না।
ধন্যবাদ সাদিক তোমাকে। সাদিক, মুহি, তোমাদের মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য এবং তোমাদের সাফল্যের গল্প আমাদের সাথে শেয়ার করে নেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ। তোমাদের এই অসাধারণ কৃতিত্ব সত্যি প্রশংসার যোগ্য এবং আমাদের সকলের জন্য অনুপ্রেরণামূলক। আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম কঠোর পরিশ্রম, একাগ্রতা এবং আ উম উদ্ভাবনী চিন্তাভাবনার মাধ্যমে যেকোনো কঠিন লক্ষ্যে পৌঁছানো সম্ভব। A I Olympiad two thousand twenty five এ তোমাদের এই সাফল্য শুধু আমাদের ব্যক্তিগত অর্জন নয়, এটি আমাদের বিদ্যালয় Omar Kindergarten School and Omar Garten Academy এবং গোটা দেশের কাছে একটি গর্বের বিষয়। আমরা আশা করি তোমাদের এই পথ চলা এখানে থেমে থাকবে না। তোমরা ভবিষ্যতে আরো বড় পরিসরে নিজেদের প্রতিভা ও জ্ঞানকে কাজে লাগিয়ে দেশের বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। ধন্যবাদ সবাইকে।